নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন গল্প কথা By Payel, আর আমি পায়েল আজকে আপনাদের পড়ে শোনাবো যে গল্পটি, তার নাম স্বামীর প্রেমিকা। আজকের গল্প শুনতে আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের যদি একদম আনকোড়া নতুন গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন গল্প কথা By Payel. আর আপনাদের পছন্দের গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা Bangla অডিও স্টোরি শুনতে ভালোবাসেন। শুরু করছি আজকের গল্প। এখন ঠিক রাত্রি 12টা। এমন সময় সাধারণত বেশিরভাগ সুস্থ লোক ঘুমিয়ে পড়ে, কিন্তু আমি পারছি না হাতের মেহেন্দির জন্য। গরমকাল বলেই হাত শুকোতে দেরি হচ্ছে, যদিও এসি চলছে। কাল আমার বিয়ে। আজ রাতে পাশের বাড়ির এক কাকিমা মেহেন্দি পরিয়ে দিয়ে গেল। অবশ্য কালকের জন্য এখনো কিছু কাজকর্ম চলছে, আওয়াজ পাচ্ছি। মা মিনিট 20 আগে একবার আমার রুমে এসে বলে গেল তাড়াতাড়ি শুয়ে পড়তে, কাল নাকি ভোর 4টেতে উঠে দই চিড়ে খেতে হবে। আর আমি দেখছিলাম মেহেন্দির রং গাঢ় হচ্ছে কিনা। বন্ধুরা বলেছে রং যত গাঢ় হবে বর নাকি তত বেশি ভালোবাসবে। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। এত রাতে কে আবার ফোন করছে? নিশ্চয়ই কোনো বন্ধু হবে। ভাবতে ভাবতেই ফোনটার দিকে তাকালাম। আননোন নাম্বার, কিন্তু কে হতে পারে? আর ফোন ধরবই বা কি করে, মেহেন্দিটা খারাপ হয়ে যাবে তো। ফোনটা কেটে গেল আমার ভাবনার মাঝেই। আবার দ্বিতীয়বার বেজে উঠল ফোনটা, একই নাম্বার। এবারে কোনো রকমে আঙ্গুলের ডগা দিয়ে ফোনটা রিসিভ করে স্পিকারে দিলাম। ওপাশ থেকে একটা মেয়ের গলা জিজ্ঞেস করলো, মল্লিকা বলছো কি? আমি একটু অবাক হয়ে বললাম, হ্যাঁ বলছি, আপনি কে বলছেন? মেয়েটি উত্তর দিল, আমাকে আপনি বলার দরকার নেই, তুমি করে বলো প্লিজ। আপনি বললে খুব খারাপ লাগবে। আমি ইনায়া। নকুল মানে তোমার হবু বর কি তোমাকে আমার কথা বলেছে? ও বলেছিল তোমাকে সব কথা খুলে না বললে নাকি ওই বিয়েটাই করতে পারবে না। আমি মল্লিকা। এই গরমে আমার হঠাৎ এত ঠান্ডা লাগছে কেন বুঝতে পারছি না। এসির টেম্পারেচার কি অদৃশ্য কেউ বড্ড কমিয়ে দিল? হ্যাঁ, আমাকে নকুল ইনায়ার কথা বলেছে, সব কথা। আমি শুনতে চাইনি। যেদিন প্রথম ও শেষবারের মতো আমি ওর সাথে একটা কফি শপে দেখা করলাম সেদিনই বলেছে।
ওদিক থেকে আমার নীরবতায় ইনায়া আবার জিজ্ঞেস করলো আমাকে, মল্লিকা প্লিজ কিছু তো বলো, আমাকে ভয় পাওয়ার দরকার নেই, আমি তোমার আর নকুলের মাঝে কোনো দিনই আসবো না। কাল থেকে নকুল শুধু তোমার, বিশ্বাস করো। এই ইনায়া মেয়েটা যখনই কথা বলছে মনে হচ্ছে কবিতা বলছে। আচ্ছা, ও এত বছর ধরে নকুলের সাথেও কি এমনি করেই কথা বলতো? ওপাশ থেকে ইনায়া আবার বলল, হ্যালো মল্লিকা, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? আমার তোমার সঙ্গে কথা বলার খুব দরকার ছিল। আমি যেন গভীর ঘুম থেকে জেগে উঠলাম, এমনিভাবে বললাম, হ্যাঁ বলো, কি বলবে, আমি শুনতে পাচ্ছি। ইনায়া বলল, আমার তোমার কাছে একটা ছোট্ট অনুরোধ আছে, রাখবে প্লিজ? নকুলের সাথে আমি আর কোনো দিনও এ জীবন আর কথা বলবো না, নিজেকে কথা দিয়েছি। তোমাদের দুজনের দাম্পত্যের মাঝে আমি কোনো দিনও আসবো না। কিন্তু কি বলতো, সেই জ্ঞান হওয়া বয়স থেকে আমরা বন্ধু। এমন সম্পর্ক অনেকটা ড্রাগ অ্যাডিকশনের মতো, জানো তো, ছাড়া খুব মুশকিল। জানি না তুমি বুঝবে কিনা। আমি যদি মাঝে মধ্যে, মানে 2-3 মাসে একবার তোমাকে ফোন করি, তুমি কি কিছু মনে করবে? আমি তখনই ফোন করব যখন নকুল বাড়িতে থাকবে না, আর ওকে বলার দরকারও নেই কোনো কথা। এই কথা শুধু তোমার আর আমার মাঝেই থাকবে, কেউ জানবে না। শুধু তোমরা কেমন আছো, মানে নকুল, তুমি, বাড়ির সবাই ঠিক আছে কিনা, এসবই আমায় একটু বলো। নকুলের ভালো থাকার খবর আমার কাছে এক ঝলক টাটকা বাতাসের মতো। আমার কাল ভোর 4টেতে ফ্লাইট। কাল থেকে আমি অনেক দূর মহাদেশের বাসিন্দা মল্লিকা। কি হলো বলো না, আমার অনুরোধটুকু রাখবে? ইনায়ার কান্না ভেজা গলাটা শুনতে শুনতে নিজের অজান্তেই কখন যেন বলে ফেললাম, বেশ তো, করবে ফোন। ইনায়া আমাকে অনেক ধন্যবাদ জানিয়ে ফোনটা কেটে দিল। হুঁশ ফিরতে হাতের দিকে তাকিয়ে দেখলাম মেহেন্দি শুকিয়ে গেছে আর রংটা সত্যি বড্ড গাঢ় হয়েছে। তবে ঘুম আর আজ রাতে আসবে কিনা জানি না। ভাগ্যের কি অদ্ভুত পরিহাস, কাল যখন আমি বিয়ের সকালের প্রথম নিয়ম পালন করব, ঠিক সেই মুহূর্তেই ইনায়া উড়ে যাবে দূর দেশে। সব ঠিক থাকলে আমার জায়গায় কাল ওরই থাকার কথা ছিল।
আমার আর নকুলের বিয়ের সব অনুষ্ঠান মিটে গেছে, তবে বাড়িতে এখনো কয়েকজন নিকটাত্মীয় আছেন। গতকাল আমার আর নকুলের একসাথে প্রথম রাত ছিল, যে দিনটা কিনা সব দম্পতির জীবনে ভীষণ আকাঙ্ক্ষিত। তবে নকুল আমাকে আগেই জানিয়েছিল স্বাভাবিক দাম্পত্য জীবন শুরু করতে তাকে একটু সময় দিতে হবে। তবে সেই সময়টা কতদিন তা কেউই জানি না আমরা। কিন্তু কোনোরকম সিনেমাটিক ব্যাপার নয়, বরং তার 6x7-এর বড় খাটে আমরা দুজন দুপ্রান্তে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম কাল। এভাবেই দিন কাটছিল। নকুলদের পারিবারিক ব্যবসা, 4টে গাড়ির শোরুম আছে। ওর বাবারা দু ভাই, ওর জ্যাঠার দুই মেয়ে, তাদের বিয়ে হয়ে গেছে। আর নকুল ওদের বংশের একমাত্র ছেলে। ওর ঠাকুমা বেঁচে আছেন এখনো, প্রায় 85 বছর বয়স হলেও মোটামুটি শক্তপোক্ত এখনো। নকুলের বাবা জ্যাঠার কাছে তাদের মায়ের কথাই শেষ কথা। নকুলের জেঠিমা একটি স্কুলে পড়ান এবং মা একটি গানের স্কুল চালান। নকুল ওদের সকলের প্রাণ ভোমরা বললেও চলে, তাই ওর স্ত্রী হিসেবে সবাই আমাকেও ভীষণ আদর যত্ন করছেন। আত্মীয় স্বজন মোটামুটি সবাই যখন চলে গেছে, বাড়ি দিনের বেলা মোটামুটি খালিই থাকে, সবাই যে যার কাজে বেরিয়ে যায়। এমন একটা সময়ে বিয়ের ঠিক 11 দিনের মাথায় ইনায়ের প্রথম ফোনটা আমার কাছে এলো। আমি নিজেও একটা সফটওয়্যার কোম্পানিতে কাজ করি, তবে আমার ওয়ার্ক ফ্রম হোম, আর বিয়ের জন্য আমি দিন কুড়ি ছুটিও নিয়েছিলাম। ইনায়া যখন ফোন করলো, আমি তখন বেডরুম সংলগ্ন বড় ব্যালকনিতে কফির কাপ হাতে দাঁড়িয়েছিলাম। ফোনটা ঘরের ভিতর বেজে উঠতেই গিয়ে হাতে তুলে দেখলাম বন্ধু কলিং। হ্যাঁ, ইনায়ার নামটা আমি এই নামেই সেভ করেছি ফোনে, কেন আমি নিজেও জানি না। ফোনটা রিসিভ করে আমি আবার বারান্দায় গেলাম। কথা বলতে শুরু করলাম ইনায়ার সাথে। আমার আর নকুলের বিয়ের বয়স এখন প্রায় 8 মাস। ঠামু মানে নকুলের ঠাকুমা এবং বাড়ির সবাই চান আমি চাকরি ছেড়ে নকুলের সাথে ওদের পারিবারিক ব্যবসা সামলাই। এমনকি ইনায়াও আমাকে বলেছে আমার নাকি নকুলের সাথেই থাকা উচিত, আমাদের সম্পর্কটাকে আরেকটু সময় দেওয়া উচিত। শুনতে অদ্ভুত লাগলেও ইনায়ার সাথে কথা বলাটা আমার কেমন যেন অভ্যাসে পরিণত হয়ে গেছে। সপ্তাহে একবার প্রায় ঘন্টা দুয়েক অন্তত আমরা বাল্য সখীর মতো একে অন্যের সাথে নিজেদের রোজনামচা, অনুভূতি এসব শেয়ার করতে আরম্ভ করেছি।
নকুলের সাথে এখনো আমার প্রয়োজনীয় বা দরকারি ছাড়া তেমন কথাবার্তা হয় না বললেই চলে। সর্বক্ষণ কেমন একটা বিষাদ ওর অসম্ভব সুন্দর চোখ দুটোতে ছেয়ে থাকে। বাড়ির লোকজনের সামনে আমরা মোটামুটি স্বাভাবিক আচরণ করার চেষ্টা করলেও ঠামু সম্ভবত কিছু আঁচ করেছেন। হঠাৎ একদিন আমাদের দুজনকে একটা ভীষণ সুন্দর পাহাড়ি জায়গায় বেড়াতে পাঠিয়ে দিলেন সবাই মিলে জোর করে, সারপ্রাইজ বলে। সকালবেলা ঘুম থেকে উঠতেই প্যাকিং করো বলে সেদিনের বিকেলের টিকিট ধরিয়ে দিলেন হাতে। আর হিসেব মতো পরের দিন দুপুরেই ইনায়ার ফোন আসার কথা ছিল। আমরা যেখানে গেলাম সেখানে মোবাইলের কোনো নেটওয়ার্ক নেই, কিন্তু ভারী সুন্দর অন্যরকম নির্জন একটা জায়গা। তার উপর ডিসেম্বরের হাড় কাঁপানো ঠান্ডা। পাহাড়ের কোলে রিসর্টটাও এক কথায় অসাধারণ। এটাও নাকি জেঠুর এক বন্ধুর। আসার সময় ফ্লাইটে নকুল বলছিল, যদিও তিনি নিজে দিল্লিতেই থাকেন বেশিরভাগ সময়, মাঝে মধ্যে আসেন এখানে তদারকি করতে। আমি বেরোনোর পর নকুল বাথরুমে ঢুকেছে ফ্রেশ হতে। আমি ইনায়ার কথা ভাবছিলাম। ইনায়া সেই নার্সারি থেকে নকুলের সাথে পড়াশুনো করেছে। কৈশোরের শুরুতেই একে অন্যের প্রতি অন্যরকম অনুভূতি আবিষ্কার করে। ইনায়া মুসলিম। ওর বাবা ডক্টর আহমেদ একটি বিশেষ রাজনৈতিক দলের বেশ পরিচিত মুখ। অন্য ধর্মের হলেও ঠামু একরকম নাতির মুখ চেয়ে মেনে নিয়েছিলেন ইনায়াকে। কিন্তু হঠাৎ মাস ছয়েক আগে একটি টেস্ট করতে গিয়ে জানা যায় একটি শারীরিক অসুবিধের কারণে ইনায়া কোনো দিনও মা হতে পারবে না। একমাত্র নাতির কাছে তারা সবাই নিজেদের রক্তের বংশধর চান। ঠামু বেঁকে বসেন। ইনায়াও নকুলের জীবনে অপূর্ণতার প্রতীক হতে চায়নি কিছুতেই। সে নিজেও তার বাবার মতো ডাক্তার। নিজেই নকুলকে বুঝিয়ে চেষ্টা চরিত্র করে বাইরে চলে যায়। আর আমার এত সব কথা জেনেও নকুলকে বিয়ে করারও একটা কারণ ছিল। নকুলকে আমি প্রথম দেখি বাবার সাথে গাড়ি কিনতে গিয়ে। আমার জন্মদিন ছিল। নকুলকে প্রথম দেখেই আমি ভীষণ আকর্ষিত হয়েছিলাম। নকুল দারুণ দেখতে তো বটেই, কিন্তু ওরকম সুন্দর কোনো ছেলের চোখ আমি কোনোদিনও দেখিনি। নকুলের বাবা আমার বাবার কলেজের বন্ধু। সেই সূত্রেই হঠাৎ মাসখানেক পর আমার জন্য ঠামু বিয়ের প্রস্তাব পাঠান।
নকুল আমাকে ইনায়ার ব্যাপারে সব কথা খুলে বললেও আমি ভেবেছিলাম বিয়ের আগে ওরকম প্রেম অনেকেরই থাকে, তবে বিবাহিত জীবন তো সবাই বলে একেবারেই আলাদা, কিছুদিনের মধ্যেই সব ভুলে যাবে। লোকে আমাকে ভীষণ আকর্ষণীয় বলে, আর বন্ধুরা তো বলে আমার চেহারা নাকি রম্ভা উর্বশীকেও হার মানাবে। নিজের ওপর যথেষ্ট আস্থা ছিল আমার। আমার চিন্তার জাল ছিঁড়ে হঠাৎ রুমের বেলটা বেজে উঠল। খুলতেই দেখি একটি রুম সার্ভিসের লোক ট্রলি হাতে নিয়ে দাঁড়িয়ে, তাতে একটা কমপ্লিমেন্টারি ওয়াইনের বোতল আর চকলেট। ডিনারে কি চাই, নিচে ডিনার করব নাকি রুমে জেনে নিয়ে লোকটি চলে গেল। রুমেই দিতে বললাম। এই মুহূর্তে এই ঠান্ডায় আর নিচে যাওয়ার আমার একদমই ইচ্ছে নেই। নকুল কি চায় জানা হলো না অবশ্য, তবে ও কাবাব খেতে খুব ভালোবাসে শুনেছি ওর মায়ের কাছে, তাই 3 রকম কাবাব আর নিজের পছন্দের কিছু অর্ডার করে দিলাম। নকুলের ফোনটা চার্জ নেই বলছিল, বিছানায় রাখা দেখে চার্জে দিয়ে দিই ভাবলাম। যদিও নেটওয়ার্ক নেই, সম্ভবত একটি বিশেষ নেটওয়ার্ক এখানে কাজ করে, নকুলই বলছিল। চার্জে দিতেই নকুলের ফোনে ডিসপ্লের আলোটা জ্বলে উঠল। স্ক্রিন সেভারে একটা মেয়ের হাসি মুখ জ্বলজ্বল করছে, আর পাশ থেকে তাকে জড়িয়ে ধরে গালে চুমু খাচ্ছে নকুল। কয়েক মুহূর্ত কেমন ঘোরেছিলাম, ঘোর কাটতেই ফোনটা তাড়াতাড়ি রেখে দিলাম হাত থেকে। গত কয়েক মাসে ঘন্টার পর ঘন্টা অনেক কথা বলেছি ইনায়ার সাথে, কিন্তু কেন জানি না তাকে দেখার ইচ্ছে কখনো হয়নি বা মনে আসেনি। অদ্ভুত না? কিন্তু আসা উচিত ছিল। এতদিন তার সাথে কথা বলতে বলতে কেমন যেন সত্যিই তাকে ভীষণ কাছের, অনেক দিনের পুরনো বন্ধু মনে হতো। আজ তার ছবি দেখার পর আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। বিশেষ করে তার সাথে ঘনিষ্ঠ অবস্থায় তোলা এই ছবিতে নকুলকে যত খুশি দেখতে লাগছে তেমন আর কখনো দেখেছি কি না, বরং গত 8 মাস একটা বিষাদের সাথে বাস করছি। মনে হচ্ছে সত্যি ওকে এভাবে হাসতে আমি কোনো দিনও দেখেছি কি? আর ইনায়ার জায়গা আমি কিভাবে নেব জানি না, সত্যিই জানি না। কোনো নারী এত সুন্দর হয় কি? রূপকথার গল্পের বই থেকে উঠে আসা রাজকন্যার মতো রূপ তার।
আর সেই যে কথার জাদুকরী, তা তো আমি ভালো করেই জানি। ইনায়ার ছবিটা দেখার পর যে অনুভূতি আমার গত ৮ মাসে একবারও আসেনি, আজ তাই জন্ম নিল। গভীর ঈর্ষা আর যন্ত্রণা। আমি শপথ নিলাম নিজের অবচেতন মনেই, নকুলকে আমায় কাছে পেতেই হবে এবার, একেবারে নিজের করে। রাতে খেতে বসে টুকটাক কথা বলছিলাম এই জায়গাটার সম্বন্ধে নকুলের সাথে। কাবাবের সাথে সাথে কমপ্লিমেন্টারি ওয়াইনের বোতলটাও শেষ করে ফেলেছিলাম দুজনে। তারপর অন্ধকার ঘরে ফায়ারপ্লেসের আগুন আর নরম গদিমোড়া বিছানায় লেপের তলায় আমার উত্তাপে নকুলকে গলিয়ে ফেলতে আমার খুব বেশি খাটনি হয়নি। বাকি ছিল মন। পাহাড়ের এই ১০ দিন একত্র যাপনে আমি নকুলের সাথে একটা সহজ ও অন্যরকম বন্ধুত্ব গড়ে তুলতে সফল হয়েছিলাম। গত ৮ মাসে ইনায়াকে অনেকটাই চিনেছি, তাই সচেতনভাবে চেষ্টা করেছি আমার স্বভাব আর ইনায়ার স্বভাবে যেন কোনো মিল বা তুলনা ওর মনে জায়গা না পায়। পুরনোকে ভুলে থাকতে ওকে নতুনের নেশা ধরানোর আপ্রাণ চেষ্টা করে গেছি। এই ১০ দিন আমি ছাড়া অন্য কোনো দিকে ওর মন যাওয়ার সুযোগই পায়নি। নকুলের জীবনের এই ১০ দিন আর রাত শুধু মল্লিকাময় করে রেখেছি। নকুল এমনকি ইনায়াও দুজনেই আমাকে বলেছিল ওরা একে অপরকে ছুঁয়েছে অজস্রবার চুম্বনও, কিন্তু এই বিশেষ রাতটা ওরা তুলে রেখেছিল বিবাহ পরবর্তী সময়ের জন্য। তবে বেড়াতে গিয়ে নকুলের কাছে আমি এগিয়ে গেছি সবসময়। ফিরে আসার পর আমি ইচ্ছে করেই নকুলকে সময় দিচ্ছিলাম থিতু হওয়ার। তাই ফিরেই আমি মা বাবার কাছে দিন তিনেক কাটিয়ে ৪ দিনের দিন বাড়ি ফিরলাম। আর সেই রাতেই নকুল নিজের থেকে আমাকে কাছে টেনে নিল। আমি বুঝতে পারছিলাম এবার আমাদের মোটামুটি একটা স্বাভাবিক দাম্পত্য শুরু হলো। মা বাবার বাড়িতে থাকাকালীন ইনায়া ফোন করলো, বলল ও আমাকে ফোনে না পেয়ে ভীষণ দুশ্চিন্তা করছিল। ওকে হঠাৎ বেড়াতে যাওয়ার কথা বললাম, কিন্তু বাকি কোনো কথাই আর বলতে পারলাম না। ওর প্রতি যত ঈর্ষাই জন্ম নিক, তবুও নকুলের সাথে ঘনিষ্ঠতার কথা ওকে কিছুতেই বলতে পারলাম না, কেন জানি না। আমার মন দুভাগে ভাগ হয়ে যাচ্ছিল। এক মন বলছিল আমি ইনায়ার সাথে প্রতারণা করছি, আরেক মন বলছিল কিসের প্রতারণা মল্লিকা, নকুল এখন তোমার স্বামী, ও শুধু তোমার, ইনায়া ওর অতীত।
এর মাস তিনেক পর আমি চাকরি ছেড়ে নকুলের সাথে ব্যবসার কাজে যোগ দিই, নকুলেরই অনুরোধে। আরও মাস চারেক পর আমি জানতে পারি আমি কনসিভ করেছি। বাড়িতে সবাই খুশিতে পাগল হয়ে গেল। আমায় নিয়ে কি করবে ভেবে পাচ্ছিল না। নকুলও খুশি হয়েছিল নিশ্চয়ই, কারণ সে রাতে দেখলাম নকুলের ফোনের স্ক্রিন সেভারটা পাল্টে গেছে। সেখানে পুরনো ছবির জায়গায় হাসি মুখে পাহাড়ের কোলে দাঁড়ানো আমার একার একটা ছবি জ্বলজ্বল করছে। ভালো লাগলো, তবে দুজনের নয় এখনো। কিছুটা পথ কি এখনো বাকি তাহলে ওকে পুরোপুরি কাছে পাওয়ার? এর সপ্তাহখানেক বাদে আমার ঠান্ডা লেগে জ্বর এলো। আমি ঘুমোচ্ছিলাম। দুপুরবেলায় ঠামু আমার মাথার কাছে বসে একটা বই পড়ছিলেন আর আমার খেয়াল রাখছিলেন। সম্ভবত তখনই ইনায়া ফোন করে। বন্ধু দেখে তিনি ফোনটা বোধহয় রিসিভ করেন আমার শরীর ভালো নেই এ কথা বলতে। ইনায়ার গলা হয়তো তিনি চিনতেন। জ্বরের ঘোরে আমি আবছা শুনলাম যেন তিনি চাপা গলায় বলছেন, মল্লিকা মা হতে চলেছে, তুমি প্লিজ ওকে ফোন করা বন্ধ করো। কেন তুমি ফোন করো? কি চাও কি তুমি? আমি জানি তুমি অনেক কষ্ট পেয়েছো, কিন্তু। বাকি কথা আমি আর শুনতে পাইনি। দিন দুয়েক বাদে একটু ঠিক হতেই আমি নিরিবিলিতে ইনায়াকে ফোন করার জন্য দরজা বন্ধ করে বারান্দায় গিয়ে বসলাম। ওর সাথে কথা বলাটা খুব জরুরি। ফোন অনেকক্ষণ রিং হওয়ার পর একটা অচেনা গলা পেলাম। আমি ওর বন্ধু মল্লিকা, ইন্ডিয়া থেকে। আপনি কে বলছেন? ওপাশের পুরুষ কণ্ঠটি বলে উঠল, মল্লিকা, আমি ওর দাদা। Inu is no more. পরশুদিন বিকেলে একটা অ্যাক্সিডেন্টে হসপিটালে ছিল একদিন। আমরা আস্তে আস্তেই আজ সকালে সব শেষ। আমার হাত থেকে ফোনটা নিচে মেঝেতে পড়ে গেল। কি করব আমি এখন? নকুলকে কি বলবো? কি করা উচিত আমার? এমন সময়ে দরজায় নক করার আওয়াজ পেলাম। বুঝতে পারছি চোখ দুটো ঝাপসা হয়ে আসছে। কোনো মতে এলোমেলো পায়ে গিয়ে দরজাটা খুলতেই দেখি নকুল আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে বাচ্চাদের মতো কাঁদছে। আমিও কাঁদছি, তার মধ্যেও ওকে থামানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই পারছি না। ওই আবেগের স্রোত থামানোর মতো সম্পর্ক কি সত্যিই আমি তৈরি করতে পেরেছি? আমি কি তাহলে সম্পর্কের খেলায় হেরে গেলাম? ইনায়ার চলে যাওয়ার খবরের পর মাস দুই কেটে গেছে।
শুধু ওই কান্নাটুকুই। নকুল আর একটি শব্দও উচ্চারণ করেনি। এই 3 মাসে বহু রাত ওকে নির্ঘুম কাটাতে দেখেছি। জোর করে ডেকে এনেছি, কিন্তু ঘুম কি আর যোগান দিতে পেরেছি? সবচেয়ে বেশি চুপ করে গেছেন ঠামু। ঠিক কি শুনেছেন, কি ভেবেছেন বা অনুভব করেছেন জানি না। আর আমি ভাবি, খবরটা আমার মুখ থেকে শুনলে ইনায়া হয়তো থাকতো আজও, আমার সাথে কিচিরমিচির কথা বলতো। আচ্ছা, আমার মাতৃত্বের সম্ভাবনার খবর শুনে কি ওর ঠিক তেমনই অনুভূতি হয়েছিল, ঠিক যেমনটা ওর ছবি প্রথম দেখার পর আমার হয়েছিল? নাকি ওর যন্ত্রণা পরিমাপ করার ক্ষমতা আমার নেই? জানি না। সময় হয়তো সব ক্ষততে প্রলেপ দিয়ে দেবে। একটু একটু করে আবার প্রাণ ফিরছে বাড়িটার। আর আমরা সবাই নিজের নিজের মতো করে ছোট্ট প্রাণটার পৃথিবীতে আসার দিন গুনছি।